গেছে। আমি তখন ছোট, তখন এদের বাড়িতে আসে আলাদা, এবারে
বুড়ি রাগ হিয়ে আনে, কিন্তু আলাদা ভাত আনে,
হ্যাঁ, রাগ হলে
আলাদা রান্না করে।
আলাদা ভাত রান্না করবে খাবে।
আলাদা রান্না করে খেত?
হ্যাঁ, সেইটা আমার একটু স্মৃতি আছে, যে গলা ধারে একদিন জ্বালন দিচ্ছে, আমি ঠাম্মাকে বলছি, ঠাম্মা তুমি কি করছো? আমি আজকের আলাদা খাবার, আমার আর কিছু মনে নেই ওইটুকু।
মানে চোখে দেখতে পেতো না তখন?
হ্যাঁ
তখন অল্প।
তখন দেখতে পেতো
তখন হয়তো
আচ্ছা,
দেখতে না পেলে সে রান্না করবে কি করে?
না না, তার যে চশমাটা যে চুরি করলো কিবা কাইয়া, ওইটার জন্য বেশি অন্ধ হইয়া
আর ওই ওই যখন খেতে দেওয়া হবে, মানে এই ভাতের থালাটা দিয়ে দেওয়া হবে, আর হাতটা ধরে থালাতে টাচ করে দিলে ওই বুঝে বুঝে নিত, এইটা ভাত, এইটা তরকারি, এইটা ইয়ে, আর সামনে বাটি টাটি।
ও চশমা দেখা এইগুলো চুরি করলো কিবা নাই না, বুড়ি এতটা এ থেকে গেল।
এবারে ওই কি করবে, আমরা কি করবো, ওই হাতটা নিয়ে গিয়ে মাটিতে চাপিয়ে দেবো।
আগে কি বলতো, ঘুমাচ্ছে এসে আমি পরিষ্কার করছি, একটা গা ঘাট সব আমি পরিষ্কার
এই মাটিতে আমার হাতটাকে নোংরা করে দিচ্ছে, আবার জল দে, জল দে, আবার জল দে, আরে আবার জল দেওয়া হবে।
এটা তুমি করতে না আরো কেউ করতো?
না, এটা আমার
ওই রাতের বেলা শীতের রাতে পটি করতে যাওয়া,
ওই ওই বদমাইশিগুলো করতো বলে আবার ওই
তারপরে প্রত্যেক মাসেই চার বাড়ি যাবে।
মানে শাস্তি স্বরূপ তুমি এগুলো করতে আর কি।
হ্যাঁ এগুলো দিতাম।
এত দূরে কাপড় চোপড় হয়ে যাবে না?
হ্যাঁ না,
কাপড় চোপড় হয়ে যাবে না এত দূরে?
হ্যাঁ, হয়ে যেত, বুড়ো মানুষ না।
মানে আগের থেকে ওই যে একটু একটু পেতো।
কি চিন্তা ভাবনা। সুস্মিতা দি বলছে কাপড়ে চোপড়ে হয়ে যাবে না।
তা তুমি ওখান থেকে অতটা রাস্তাটা কম
হ্যাঁ
কাকুদের বাড়ি থেকে আমাদের বাথরুম মানে
বলো।
হ্যাঁ, মানে ওইটা
অনেক
অনেকটা।
ঘুরে, তাই তো?
অনেক না, তোমাদের সংসারে ঠিক হয়,
আর ওই তো তোমাদের ওই সামনে যে জানলাটা আছে না দাওয়া, যেখানে দোলা ছিল তার সামনে, ওখানেই তো ঠাকুমা বুড়ি ছিল।
দিদি বুঝতে পেরেছো কোথায়? ঘুরে।
বুড়ির আবার ভাগ ইলা চার বাড়ি এক মাস করবি, আমার বাড়ি এক মাস, তার বাড়ি এক মাস, তার বাড়ি এক মাস।
হ্যাঁ, ওই তো বললাম আমাদের বাড়ি বৈশাখ মাসে
তোমার শাশুড়ি এত দরজাল ছিল? তোমাদের শাশুড়ি?
এ না না,
তোমার মনে হয় না সহ্য করতে পারতো না?
হ্যাঁ,
খুব ইয়ে
ওরে বাবা,
এই এই দিদি, সে জেঠিমা, তোমাদের শাশুড়ি এত দরজাল ছিল কেন?
না, ও ছেলেরা ওরে বাবা, একটা কথা বলতে হবে। এ দরজার বউদের কোনো কিছু সেরকম দরজা না,
আরে না, ওর মানে ଟିକେ কথা শুনতেই না, আমি ଟିକେ কথা শুনতেই বলে আমাকে খুব ভালোবাসে।
ও, তুমি কথা শুনতে বলে ভালোবাসতো, আর যারা কথা শুনতো না তাদের কম ভালোবাসতো।
না ঠাকুমার দরজা ছিল না,
আর তার মানে তোর কথা শুনেইনি না, ওই জন্য রাগি রাগ।
না না, যে হাত পুড়িয়ে দেবে বউদের, কম তেল দেবে, ওইসব গুলো করতো না।
ও সব কিছু না।
না না, ও বউকে হাতে বাড়ি দিবে এগা করতেই
হাত পুড়িয়ে দেবে কেন?
এগুলো মানে কি, ওইগুলো হতো তো অনেক বাড়িতে, ওইগুলো করতো না।
অনেক বাড়িতে এগা করতে দিবি হাতে বউকে দিবে
ও,
সে করতো নিজে সূচি থাকতো, শুদ্ধ
খাইতে।
হ্যাঁ,
থাকবে, পরিষ্কার।
এটা
আমাদের টিপে চিড়ে হাসবি, সে হাসি মানে কি।
না না, আরেকটা
দিদির সাথে বেশি লাগে।
আমি তো গা দিতেই করি, কিন্তু কোনো পূজা করবে
দিদি খেতে বসছে হয়তো এইরকম
কোন দিদি?
আর পারবে না।
করে এরা বলে টুটু।
আর এইরকম ধরো লাইন দিয়ে খেতে বসা হয়েছে, এই নুনের বাটি আর জলের গ্লাস, সবাই কি করতো, সবাই সাইডে বসবে, কেউ কেউ মাঝখানের দিকে বসবে না। আর ও বলবে এই নুনটা দে, এই দে না, বলে জোরে মারবে। এবার সে নুন নিয়ে এরকম যা মানে যে ধারে বসবে সেটা সে পারে, সেদিকে দিয়ে দিল মানে তার একবার আর চিন্তা নেই।
আর চিন্তা নেই,
কিন্তু যে মাঝখানে বসবে নুন আর জলের গ্লাস, জলের খাওয়া হয় না।
সে শুধু এ পাশে বসে দেবে।
আর এই মানে ডিমের কুসুম নিয়ে চিন্তা, ডিমটা কে খাবে, এই ছোট মানি আর আমাকে তো হ্যাবলা দুটোকে মেরে মেরে মানে অবস্থা খারাপ করে দিত।
ওরা পাপু ছিল মাস্টার মাইন্ড একদম
হ্যাঁ
বাপুকে
গ্যাংস্টার, পাপু ছিল গ্যাংস্টার একদম।
গ্যাংস্টার। আচ্ছা, পাপুদা।
হ্যাঁ হ্যাঁ, ভাতের মধ্যে এই যেই বলবে কি হ্যাঁ মানে নুনটা দে তো, যেই একটু তুমি অন্য মানুষকে নুনটা দিতে হবে সে নিয়ে চলে গেছে ডিম হাওয়া।
ও মেরে কেটে খেয়ে নেবে।
এ
বাপুর অত্যাচার আমি সহ্য করেছি, আমি জানি।
হ্যাঁ,
ও বাবা, বিশাল অত্যাচার।
খুবই প্রচন্ড বদমাইশ।
একে ভয় দেখি তাই, ওকে ভয় দেখি তাই, তো বেশি।
হ্যাঁ,
আর ঘরে সেদিনে কেউ নেই। আর আমি আমার ওই ছোট্ট মাইকিটা আমার কাছাকাছি আছে এরকম। তারপরে ইয়ে এসে করে, ও কাকিমা আমার গ্যাস বাস্ট হয়ে গিয়ে। আমি তখন ও বলে তখন মাথা ঠিক নাই
গ্যাস বাস্ট হয়ে গেছে।
কোথায়?
তো।
আরে দূর, ও ইয়ে বসিয়ে মাছ কাটছে, আমি দেখে গেলাম গিয়ে।
না না গলার মাথা
গ্যাস মানে ওই ইয়ে ছিল তো, প্রেসার
প্রেশার হয়েছে।
প্রেসার কুকারটা বাস্ট হয়েছিল
প্রেসার কুকারে বাস্ট হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
সে চাল টাল ভাঙিয়ে কোন দেশে করছে, আমার তখন ভয় হয়েছে।
সে মানে বাজারের কাজ তো
প্রেসার কুকার বাস্ট হয় জানো?
মানে ওরকম মানে এই গ্যাসের যে টেবিল, সে টেবিলটাও ভাঙি চালিয়ে গেলাম।
নিচের যে টেবিলটা।
যে এ তো ভিজিয়েছে গড়া।
আরে ফুটো হয়ে গেছে, মানে এক গ্লাসটা ফুটো হয়ে,
আমি কইছি এ বউ বোধহয় কোথায় মরছে, এদের
কবে এটা?
আরে ও যে ঠ্যাং ভেঙে গেল।
এ বউ ধরে কোথায় টুটি মটুটি করে আছে, আইডা ছুটি কি আছে রে। আমি তো কাঁদি ফেলছি যাও।
আমি তো ওই বলছি, আমি বলি বউ বোধহয় মরে গেছে, দেখবি আয়, বউ বোধহয় মরে গেছে।
ইয়ে মা ইয়ে এ তখন কয় তুই বউকে দেখলু নি আগে? আমি বলি আমি কি করবো, লোককে না হাঁকিলে কি হয়, কেউ নাই ঘরে, লোককে তো পাড়া থেকে লোক জোগাড় করতে হবে নাকি লোক
কেউ নেই, আমি কি করবো একা? আমি বলি বউ বোধহয় মরে গেছে।
তার মানে তোমার একটা বিরাট বড় বিপদও গেছে।
হ্যাঁ,
না।
হ্যাঁ
আবার আমি ছিলি ঘরে, আবার ছুটে যাই কি
প্রেসার কুকার অত জোরে বাস্ট হয়েছে,
তারপরে দেখেছিলাম মা যে এগুলোকে আমার জানা ছিল প্রেসার কুকার মানে হকিন্সের প্রেসার কুকার হলে ওটা নর্মালি এ হবে, কিন্তু ওটা হকিন্স ছিল না।
বউ এর কাছে গেলাম, যাই যখন প্রেশার কুকার সে সিটি সিটি বলছে, তবু এটা বন্ধ করছে ও গ্যাসের আমরা আমার ও দেখে কি ওর জন্য আমি গ্যাসে হাত দিতে গেলাম,
পরে আমি জানতে পেরেছি যে তখন হকিন্সেরই ছিল না, ওটা লোকালি মেড, লোকাল মেড ছিল।
হ্যাঁ,
হকিন্সটা ব্যবহার থাকলে এগুলো এসব।
আরে ও মাছ কাটছে, আমি দেখে গেছি, গিয়ে পান্তা খেতে বসছি, সেই তালে ওই টাস করেছে। আমি যে এই কালী পুজোর বোম ফুটছে, আমি কি করবো
এমন শব্দ হয়েছে না বোম ফাটি গেল।
হ্যাঁ, প্রচুর বহু দূর থেকে লোক তো মানে
না, ওই
তা আমার
শুনেছি, বহু দূর থেকে।
ছোট বলি ঝাঁটাচ্ছে, আমি বলি
চিচিনি চেঁচনি আছে, আমার সত্যিকারে ভয় হয়েছে। ভাই আগুন টাগুন লোক কয় গ্যাসে আগুন ধরছে, তখন তো আমি জানি না,
সেজেটির তো ভয় গ্যাস দেখলে।
এখনো পর্যন্ত গ্যাসে ধরে যায়
আমি চিনলি কি অস্থির ঘরে
সে ঘরের মধ্যে চিৎকার করছে আর মা বলছে তুই বউটাকে দেখলি না।
না, ঘরের মধ্যে, আরে ঘরের মধ্যে কি বাইরে বাড়ি কি হ্যাঁ হুড়ি করি বাইরের বাড়ি কি
বাইরে
না না, ঘরটা তো সেই জয়েন্ট ফ্যামিলির ঘরের মতো ছিল,
তো বিরাট ঘর।
ও,
এদিকে বড় জ্যাঠাদা, এদিকে মেজ জ্যাঠারা, ওইদিকে সেজ জ্যাঠারা ছিল,
চারদিকে রাউন্ড ছিল।
চারদিকে রান্না, অত বড় ঘরে
পাঁচিল ঘেরা কি বাড়ি ছিল?
হ্যাঁ, পাঁচের ঘরে,
সব ঘরে এক একাই একসঙ্গেই সব ছিল না।
একসঙ্গে সব ছিল।
মানে এরকম এই ধারে দুটো ঘর,
এধারে গেলে ওদিক দিয়ে যাওয়া যায়, ওদিকে
দক্ষিণ ধারে দুটো ঘর আর উত্তর ধারে দুটো ঘর, আর ওইটা রাউন্ড করা পুরো।
ওর যখন বিয়ে হয়েছে তখন তো ও ঘর ভাঙা পড়েছে না সুস্মিতা?
হ্যাঁ না না, এরা
হ্যাঁ হ্যাঁ, ও দেখেনি।
নতুন ঘরে
এরা তো
ও আমি তখন চালিয়ে এসছি এখানে।
তখন বেরিয়ে গেছে, ও তখন বেরিয়ে।
তখন
আমি আর বিউটি যা ওই ঘরে গেছি, আর তো কেউ নাই। ও দাদা বৌদি মনে করো বিউটি ছিল।
হুম হুম হুম।
বাবা, ও ঘর একবার ঝাঁটিয়ে আসতে গেলে কোমর একদম লেগে যায়,
তো বউটাও বউটা কাই গেল,
হ্যাঁ,
অসম্ভব।
সে বউটা কি হইলো দেখ রে, আমি কি বউ
তোমাকে দুবার তিনবার কোমর তুলে দাঁড়াতে রাখতে হবে। আরে আমার বিয়েতে বউ ভাতে যখন আমার বাপের বাড়ি থেকে সব লোকজন এসছে, এবারে কে একটা কাকা জিজ্ঞেস করছে, আমি তো হারিয়ে ফেলেছি, কোন দরজা দিয়ে ঢুকবো বুঝতে পারছি না, বউ আমাদের সে মেয়ে কোথায় বসেছে আমি ভুলে গেছি, মানে সে বুঝতেই পারছে না, একবার কোথা দিয়ে ঢুকে পড়েছে, সে দরজা এদিক যায় সেদিক যায়, সে আমাকে যেখানে বসেছে সেখানে কেন খুঁজে পাবে?
হ্যাঁ, চাবি নিচে দাও। ও ইয়া, তোমার মেয়ে এদিকটা সরে যায়।
ভুলভুলাইয়া।
হ্যাঁ, পরে আমি যখন বাপের বাড়ি গেছি বলে ওরে বাবা তোর তো একদম সে কি বলবো, আমি তো হারিয়ে গেছিলাম তোর শ্বশুর ঘরে যেয়ে রে।
এ রিম্পা, এদিকটা দেখে চলে যা,
কেন? বলছে সে তোমাকে তোকে কোথায় বসিয়েছে, আমি সে কোথা দিয়ে কোথায় ঢুকে গেছে, আর কেন তোকে খুঁজে পাবো?
এদিকে দেখে চলে আয়। কাকে আটকে রেখেছি দেখ, একে আটকে রেখেছি,
তারপরে আবার একজনকে বলে তাই আবার গেলাম।
এইটাকে এই যেতে নেই, গান
অনেকগুলো দরজা তো, অনেকগুলো
অনেক দরজা, অনেক।
করবো,
দরজা, অনেকগুলো দরজা। মানে আমি একবার গুনেছিলাম শুধু আমাদের ঘরেই ছিল এগারোখানা দরজা,
গান শুনবো তাই যেতে দিইনি।
এগারোটা দরজা।
এগারোটা দরজা। এবার তাহলে আমাদের লাগোয়া জ্যাঠাদেরও এরকম এগারোটা, একই তো সেম।
দেখি তোমাদের কটা দরজা ছিল।
আর ভূতের ঘরে চারটিয়া, ভূতের ঘরে চার বাড়ি চারটিয়া করা ছিল।
রান্নাঘরে একটা, রান্নাঘরে একটা।
না, ওই হল ঘর,
হল ঘর, রান্নাঘর,
হুম,
হল ঘর, রান্নাঘর, তারপরে এইদিকে গোলা ঘর দিকে যেতে,
সিঁড়ি, না হল ঘর, রান্নাঘর, আবার এই গ্যাসের ঘরে তিনটে
গোলা ঘর, গ্যাসের ঘর,
বাবা এদের কীর্তি কত কীর্তি যাইছে।
হলো। আচ্ছা, খিড়কির দিকে একটা চারটে হলো।
আর
আচ্ছা, টিভির ঘরে একটা পাঁচটা হলো, টিভির ঘর থেকে বেরিয়ে আর একটা ছটা হলো।
তারপরে ওই পাশে
আচ্ছা, এবারে মেন দরজা
সদর, সদর,
সদর
সদর একটা সাতটা হলো। তারপরে আমাদের বড় ঘরের দরজা আটটা হলো, সিঁড়ির ঘরের দরজা নটা হলো, ওপরের সিঁড়ির দরজা দশটা হলো, আর একটা
ঘর সাথে আর একটা এই বন্ধু ঘরের দিকে,
আরে পুকুর, পুকুর ঘরের দিকে।
ওরকম মনে মনে আমি এগারোখানা দরজা গুনেছিলাম।
হ্যাঁ, দশ
ও হ্যাঁ, গোলার গোলার দিকে বেরোতে একটা এগারো।
না সেটা একটা
তা এরকম এক সেম জিনিস জ্যাঠাদেরও।
বাবা,
হ্যাঁ।
তার মানে
তাহলে এরকম বাইশ দরজার মধ্যে যদি কেউ যদি ঢুকিয়ে দেওয়া হয় কাউকে, এসে কি করে বেরোবে? আর ওদিকে আবার সেজো কাকিমাদের আছে, ঘুরে গেলেই সেজো কাকিমাদের একই।
আমাদের চোর ঢুকলে তো বেরোবে কোথায়?
মানে চার বাই চার এগারোই চুয়াল্লিশটা
হ্যাঁ, না আমি
এ
দরজা।
আমাদের বিয়ে তো ছোট কাকিরা সেখান তখন ছিল না,
কার বিয়ের সময় বলতো? ইয়ে লোক দেখতে ছিল, ও অর্চনার বিয়ের সময় মনে হয়। মানে তখন তো ডাকাত টাকাত পড়তো।
সে তো আমার বিয়ের সময় তো এরকম হিড়িক এসেছিল।
না না, মুটুদির বিয়ের সময়, মুটুদির বিয়ের সময় ডাকাত হবে বলে মুটুদি গয়নাগাটি ইয়ে করেনি না,
হ্যাঁ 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 হ্যাঁ।
গয়নাগাটি করেনি, ওই সিটি গোল্ডের সব করছিল, গয়না
মুটুদির বিয়ের সময়
ডাকাত পড়েছিল?
লেগে ও নিজে কিনছে সিটি গোল্ড
না না পরে,
তখন আসতো
সব।
দুটো বিয়ে একসঙ্গে, মন্টুদার বিয়ে আর ওই মুটুদির
হ্যাঁ,
তার বউ ভাতে
বিয়ে, দুটো বিয়ে মানে অনেক লোকজন, অনেক গয়নাগাটি, সেটা একটা।
বিশেষ করে বাড়িতে মেয়েরা আসবে, তখন সকলের তো কিছু না কিছু গয়নাগাটি আছে।
নিজে কাকু কি প্ল্যান করেছিল?
আসে সে জেঠি একবার, সে জেঠি বাড়িতে আমি শুয়ে আছি,
কেন আমার বিয়ের পরেও তো ডাকাত ডাকাত অনেকবার এরকম উঠেছিল।
এই আমরা দুজন ভয়ে, ডাকাতের ভয়ে দুজন।
আমার মানে আর আমি এরকম চুটিয়ে আনন্দ করতাম, ওপরে থাকতাম না, ওনারাও তো থাকতো না, ও আসলেই মোটামুটি আমার কাছে একসঙ্গে থেকে।
ও বাবা,
ভালোই।
কোথায় গয়না গাছি লুকোনিয়ে হইতে যাচ্ছি ঠিক নেই। আসছে এই সব লোক দেখবো, সে টাকা দিয়েছে কি লোকের ঘরে ঘর চুরি, বন্দুক ধরে ধরে পা
আমরা একবার মানে খুব সত্যি ভয়ের ব্যাপারটা হয়েছিল, সে মধুদারা তখন ছিলে নাকি ভেঙে ফেলে গেছে।
কি করে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা কথা গল্প কথা গল্প
হ্যাঁ মানে নদীর তাদের বাড়িতে ওদের আপনাদের জানা ছিল না,
হ্যাঁ হ্যাঁ সেইটা আমি
ওইসব ভয় লাগবে নি মানুষের।
কিন্তু অলরেডি ডাকাত এসেছে, এটা একদম
এই
এসেছিল। হ্যাঁ
কোথায় সকালবেলা কোথায় বাচ্চা কাচ্চাকে
সেই এদের বাড়ি যখন পড়েছিল জানিস,
হ্যাঁ
মারছে
ভীমা ভীমা
ধারা
অবনী মাইতি, এই ইয়ে আমার সেই আরে ইয়ে মাইতি,
আরে এই আমি বারান্দায় আমি শুয়েছি আর ও শুয়েছে, দুজন শুয়েছি ছেলে পুলে নিয়ে।
না না
আর এরা সব মেদিনীপুরে গেছে না, এরা সব
কারা কারা
আমি ছোটবেলায় দুটো ডাকাত এই আমাদের বাড়ির পাশে দেখেছি।
না না তো শুয়ে আছি, সে তো পড়ছে অনেক লোকের বাড়ি।
এই উপেন মাইতির বাড়ি যে ডাকাত পড়েছিল, এইরকম গুলি গলা হচ্ছে।
হ্যাঁ সন্ধ্যাবেলা বেশি রাত,
হ্যাঁ সন্ধ্যাবেলা। আর আর একটা দেখেছি বানু বেড়ার বাড়ির যে ডাকাতি হয়েছিল, হুম সে
নৌকায় কিছু
বানু বেড়া।
হ্যাঁ সেটা আমাদের বাড়িতে এসেছিল।
হ্যাঁ
হুম মানে আমাদের তখন তো বড় হয়েছিল, আমাদের ওই আমার বড় বাবা যখন টর্চ মেরে দেয় তখন নাকি ওরা পালিয়ে গেছে। হুম বড় টর্চ, আমাদের পাঁচ ব্যাটারির টর্চ ছিল, মানে তখন তো সার্চ লাইট, হ্যাঁ টর্চ মেরে
শ্বাস শ্বাস লাগে
আমাদেরও পাঁচ তিন বেলা।
দিয়েছে, তখন পালিয়ে গেছে। তখন বড় বাবাটা পাড়ায় সবাইকে এ করে দিয়েছে। তারপরে শোনা গেল যে ডাকাত পড়েছে ওই ওখানে, গুলি গোলা হচ্ছে। তো একটা ডাকাত মরে গেছে। বানু বেড়া কি করেছে নিয়ে যেতে পারেনি,
মারি ফেল দিলা, নিতে পারেনি। সে কয়টা দাদা রে আমাকে, হ্যাঁ দাদা আমাকে মারতে গেল, তখন ফিরে গিয়ে গেছিলাম, লোক তো ঘুরিয়ে পড়িয়েছে, নিতে পারে
তখন চারিদিকে যখন পালিয়ে সে কালো ঘিরের মতো পড়ে আছে এরকম। তখন আমরা অল্প
আমি দেখতে যাইনি বাবা, আমার শাশুড়ি গেছিল। আর ওই
সে বানুবেড়া কিরম থাকতো না, একটা
বন্ধু ওর বন্ধু বন্ধু
মুটে গামছা, এইটুকু গামছা পরতো, আছা মারা থাকতো, মানে চাষি মজুরের মতো থাকতো, বন্দুক চালাতে পারতো।
ওদের বন্ধু ছিল
পয়সালা পয়সালা লোক ছিল নাকি?
হুম
পয়সা
বন্দুক চালাতে পারতো।
মাঝখানে ঘর, তার একদম মাঠের মাঝখানে
হ্যাঁ মাঝখানে ঘর ছিল, ওই ভাড়াদের বাড়ি আছে না, ওই ওই সোজাসুজি একদম মাঠের দিকে ছিল।
ফাঁকায় ফাঁকায়
আর ওই চলে যাচ্ছিল ওরা এ করে, আর ওই তখন ওই ওদের সব প্ল্যান ছিল তো, যাদের বন্দুক থাকে তারা টার্গেট কোথা থেকে কি এ করবে, ওই বন্দুকটা নেওয়ার জন্য এসেছিল।
হুম, বন্দুকটা নেওয়ার জন্য ইয়ে করে।
লাইসেন্স বন্ধ না মেরে
আর অবনীদাকে মেরেছিল, অবনীদাকে, উফ বাবা, শুধু ও ও ওর ওই ছাদে ঢুকে গিয়ে আর ওই
চার্জার হচ্ছে দেয়ালে চার্জার ছিল।
হ্যাঁ, আর ও এখন বন্দুকটা তো এ করেছিল, আর ওই এতে ঢুকে গেছিল, বন্দুক নলিটি তার দেখতে পেয়ে গেছে।
আমরা তখন ভোরবেলায় বেড়া বেরোতাম না।
তখন ওই ডাকাতরা ধরে নিয়ে এসে শুধু পায়ে পায়ে মেরেছে। পা যখন তারপরের দিন যখন নৌকোতে, তখন তো ভরভরি ছিল, নৌকোতে নিয়ে যাচ্ছে, দেখলাম পা দুটো এরকম ফুলে গেছে, রক্ত জমা হয়ে গেছে।
পা ঘড়ি ঘড়ি চালে এখনো চালে
তাই
সব বয়স হয়েছে না,
ছিঁড়ি মেরেছিল।
বাবু একটা থেকে বড়
হুম, হ্যাঁ, ওদের হ্যাঁ নন্দ থাকতো
ও তো বন্দুক পেয়েছে।
দিদিমা এরকম, দিদিমা মানে এমন ভালো মানুষ ছিল,
এক একবারে নাকি।
এরকম ঘন্টা,
একটুখানি একদম ছোট্ট একটুখানি, মা বেঁটে খাটো রোগা, কি ভালো মানে।
কি ভালো কথাবার্তা,
আর আমার বাবাদের জামাই যেহেতু, সে সে এইরকম ঘন্টা দেবে, আর আমরা কি করবো এরকম ঘন্টা
তার জন্য জামাই মানে তার সামনে যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগেকার মানুষ ওরকম
সে এইরকম করে ঘন্টা
কিরম
ছিল,
দিয়ে
কি হয় কত, মানে বাংলা বলতে আবার বাংলার ঘরোয়া কথা মিশিয়ে বলতে আর কি।
আগেকার মানে মানুষ।
আর এই আমাদের যে বাপিদা, ও এরা যে কি ঠাকুমার পিছনে লাগতো, মানে হ্যাঁ ঠাকুমার পিছনে
তোমার বর
না না ওটা না,
বাপিদা আর বুড়ো বুড়ো, হ্যাঁ
না। কোন বাপিদা? এই বাপিদা তো? হ্যাঁ, এই বাপিদা।
এই ঠাকুমার একটা গল্প শোনো।
বেশি করা নাই, অল্প টুকু করা।
ঠাকুমা মানে তোমাদের সঙ্গে খুব ঘরোয়া কথা বলছে, আর বাইরের একটা যদি কেউ এসে পড়তো তখন সে হচ্ছে বাংলা,
বাংলা কথা
তাই
একদম ফ্রেশ বাংলা, যেটা সেন্সিটিভ কোনোদিন হয়।
হ্যাঁ না,
তাই
এইবারে কি হয়েছে, ঠাকুমার চোখের ডাক্তার আসবে বাসন্তী থেকে, শ্যামল দেব শর্মা না কি রকম একটা
হুম,
না না, তোর জ্যাঠা লিখি কাটি নিলা কাঁচি রে, আমি যাই তোমার মা তো আমার করেই
ডাক্তার, শ্যামল, না না সেটা না, পরে আমি যখন আমি যখন জ্যাঠা
শ্যামল পাল তো এখানে
জবা আমি
জ্যাঠা যখন কোথায় ছিল, আমি তখন হয়েছি না, জ্যাঠা হওয়ার পরে তো আমি মানে জ্যাঠা মরে গেল, আমি তখন ছ মাস না ক মাস, তখন জ্যাঠা মারা গেল, তো সেটার গল্প বলছি না আমি।
না না না, তো আমার চোখ কাটানি হয়েছে খাঁচি রে, আমি
হ্যাঁ গো, আর সে তো জানি বাবা।
চোখ কাটানো না, ডাক্তার দেখা, চোখ কাটানোর কথা বলছি না, ডাক্তার এসেছিল এমনি বাড়িতে, মেয়ের জ্যাঠা নিয়ে এসেছিল
জবা আমি আতো সে জ্যাঠা।
এমনি দেখার জন্য।
দেখার জন্য, লাস্টে দৃষ্টিশক্তিটা একদম কম হয়ে আসছিল, তা দেখার জন্য।
আরে দাও, ওই যে চশমাটা ছিল এই একটা ধরে নিচে টেরি পাইলাম, ওইটাই তো
এইবারে সে এখন এমনি সাদা ধবধবে শাড়ি পরতো সবসময়, হ্যাঁ
ঠাম্মা
পাওয়ারের জিনিস।
ব্লাউজ পরুক না পরুক তার একদম
গায়ে কাপড় থাকবে আর ঘন্টা থাকতো, না না ঘন্টা থাকতো।
না, আগেকার ঠাম্মারা দিদারা ব্লাউজও পরতো না।
ঘোমটা থাকতো। এই আমি দেখেছি মাঝখানের শীতে আর ওই বয়ে কাটছে,
আর পিন্টু পিন্টু
তোর মনে ঘর করে গেছি, এই
আর সব চোখে দেখতে পেতো না গো। আর ওই বল যদি বলা হতো, ও ঠাকমা এই আমার ইয়ে তোমার জন্য ডাক্তার দেখতে এসেছি, একটু বড় কাপড় উঁচু আছে, আমি গাইনু আসছো, তখন গাইনু কোথা থেকে এসছো, মানে এত সুন্দর।
গালাগালি করবি
আমি শুধু বলবো ছিনালি হয়নি তোমার, দাঁড়া।
আর পিন্টু কি করতো, ওই সন্ধ্যাবেলা করে ওই আর্নিক করতো আর কি, ঠাকুরের নাম জপ করতো।
হ্যাঁ
তা বলে দেখু, বলে বুড়ির কাণ্ড দেখবি,
মালা জপতে বুড়ি সন্ধ্যাবেলা প্রত্যেকদিন মালা জপ।
আরে সেই ছোট কাকুর ইয়েতে বাগানে গরু পড়েছে, বলে আরে গরু সব খেয়ে নিল যা, বলে আরে বলা কাই রে, আরে মানি রে, একে ডাকবে তাকে ডাকবে। বলে ঠাকুমা তুই যে এক্ষুনি ঠাকুরের নাম করছিলি তোর কোথায় গেল?
হেসে হেসে লাগে।
আর হচ্ছে পরিমলকা বিয়ে করেনি।
আর ছোট কাকুকে ভালোবাসতো বলে সবাই একটু খুব এ করতো আর দুজনে লাগতো,
হ্যাঁ না শোনো, একদিন কি হয়েছে, পরিমলকা তুই বিয়ে করবি কেন, তোর মাটা এরম হয়ে যায়, একটা বউ নেই শুনি কিছু না।
ঠাম্মা ঠাম্মা বলছে।
ঠাকমা বলতো পরিমল কাকি যে বিয়ে না করবে তাকে করতো।
হ্যাঁ,
হ্যাঁ, আর বাবুদাকে বলতো, একে বলতো, আর যাকে তাকে নিয়ে এসে প্রথম স্টার্টিং হচ্ছে ঠাকমা বসে থাকবে আর প্রণাম। এইবার প্রণাম প্রণাম হওয়া মানে তুমি কে গো, তুমি কোথা থেকে এসেছো গো? এবারে পরিমলকা বলবে কি, হ্যাঁ আমি বউ নিয়ে এসেছি, ভুদিদিকে একদিন নিয়ে গেছে।
খুব ভদ্র। হ্যাঁ
হ্যাঁ, ভুদিদি হচ্ছে ভুদিদি হচ্ছে হচ্ছে মানে হেসে পাগলের লোক, তাকে নিয়ে গেছে।
দিদি কে রে?
আরে ভুদি দু ইয়ে, আরে আরে রাখাল কত যে
ভুদিদি নামও সত্যি।
আরে ভুঁড়ি ভুঁড়ি,
আদিবাসী গদা,
ও আচ্ছা আচ্ছা,
আরে গদার
ও
ও
না,
গদার হ্যাঁ,
গদা না গদা না গদা না, ওর নামটা
কালা
কালাকার কালাকার তরণী,
কি, কালাকার, কালাকার কালা
কালা তরুণীর
কালা তরণী কার মেয়ে আমি
তরণীর মেয়ে
মেয়ে।
দেখেছি ভুদিকে, আমি দেখেছি।
ও আচ্ছা, বুড়ি আচ্ছা,
কালা ধরনের মেয়ে, সে এখন কলকাতায় বেরিয়ে কত টাকা ইনকাম
ও তো সে রাঙাবেলি না কোথায় না বিয়ে হয়েছে না?
কোথায় একটা
করে।
হ্যাঁ, এদিকে কোথাও তো হয়েছে, রাঙাবেলি না কোথাও একটা।
ওইদিকে কোথায়। এইবারে ভুদিদিকে নিয়ে গেছে, আর ভুদিদির চুল হচ্ছে কোকড়ানো, খুব কোকড়ানো।
এরকম ডালা, আর ওরকম ডালা ভূতের মুখ।
আর যেই প্রণাম করিয়েছে পরিমলকা যেই প্রণাম করিয়েছে, এটা ও ও ও মাসি না কি বলতে একটা বলছে, এই
ভুঁড়ি তো এইখানে আছে, কি পাঁচ সরকার না কি বলে।
হুম মাসিমা
দেখ আমি বউ নিয়ে এসেছি। আর এবার ঠাকুমা আগেরকার দিনের লোক, মাথায়টা হাত বোলাতে এরকম করে নিয়ে একটুখানি এরকম করতো। এখন যেই এরকম হাত বোলাতে গেছে, এটা কোকড়ানো চুল, এটা কে তুই সত্যি করে কর, হ্যাঁ এটা কে রে? আর সে ফ্যাক ফ্যাক করে হেসে দিয়েছে।
ও ভুন্দি খুব হাসতাই বলো রে। আর আর ভুন্দি কি হাসতো আমার এ আমার
আর সেই যে আর যে দিন কি করেছে পাপুদা, আমাদের উঠোনে মানে প্রচুর লঙ্কা হয়েছে আমাদের উঠোনে, ওই ছোটো বুড়ি কাকি ওই লঙ্কা তোলে মানে মেলায়, সকালবেলা মেলায়, আবার ইয়ে বেলা তুলে নেয়।
আমার আমার ঠাকুমার গল্প শুনে আমার হাসি হাসি মরে।
আর এবারে আমাদের ওই পুকুরটায় পুকুর কাটানো হয়েছে, আর পুকুর পুকুর যেই কাটানো হয়েছে, এবার পাপুদা এসছে, দাঁড়া।
শালা রং দিতে যায় ন্যাংটা কি খুশি আই কোন দিকে চালিয়ে কাম কসম অনেক কোন দিকে চালিয়ে আর কো যাবে নি, সে ন্যাংটাই কিসের লোক যায়।
এবার ঠাকমা হচ্ছে ওই মানে একটা লাঠি থাকতো, ওই বসে বসে এরকম নাড়া দিত যাতে কাক পাখি না এসে খায়, ওই বসে বসে এরকম এরকম করে করছে। এবার পাপুদা বলছে দাঁড়া, আমি এরকম দাঁড়িয়ে আছি দূরে, আমাকে বলছে দাঁড়া কিছু বলবি না। হ্যাঁ, এবারে যথারীতি প্রণাম করে নিয়েছে। প্রণাম করার পরে তুমি কে গো? তা ও একটা মোল্লার নাম বলেছে, যেই মোল্লার নাম বলেছে এর আমার সে মানে তুই কাই রে? তা আমি বলছি এই তো মানে দূরে বুঝতে দে সেই লোককে। এবারে সে দূরে বসে আছে, বলছে আমি তোমার ছোট ছেলে এই পুকুর কাটিয়েছে, আর টাকা আমার কাছ থেকে নিয়ে এসেছে, আর এই লঙ্কা ইয়ে হয়েছে, আর তোমার ছোট ছেলে ছোট ছেলে আমাকে শোধ দেয়নি কেন? তোমার ছোট ছেলে কোথায় গেছে? না আমার ছোট ছেলে কাজ যাচ্ছে আমি জানিনি বাবু। তখন বাবু তখন হ্যাঁ, আমার ছোট ছেলে কোথায় গেছে আমি জানি না বাপু। তা তোমার টাকা নিয়ে আসছে, আমি দিয়ে দিবা, আমি দিয়ে দিবা, আমি কইটি তোমার টাকা দিয়ে দিবা। তা তখন এরকম করছে। এইবারে যে আমি কিন্তু তোমার টাকাকে কিন্তু আমি কিন্তু ধরলে ছুরি মারি দিবা, ছুরি মারি দিবা, মানে ছুরি ছুরি দিয়ে মেরে দেবো।
মাথা কথা কই না, কথা ছাড়ো।
তুমি কি করলো, আমি তোমার সব ঋণ শোধ করে দিবা, তোমার কোনো চিন্তা নাই, এ টাকা নিয়ে আসাতে কি হয়েছে আমি দিবা। তখন বলছে তাহলে আমি এই সাইকেলটা নিয়ে চলে যাই। না না না, তার বাপের ঘর নু দিচ্ছে, তার শ্বশুর ঘর নু দিচ্ছে সে সাইকেল, সাইকেলটা নাওনি। তারপরে তার হাতে পায়ে ধরার মতো অবস্থা। হ্যাঁ, এইবারে বৃষ্টি আসছে ঝমঝমিয়ে, ছোট বুড়ি কাকি এখন লঙ্কা তুলতে এসছে, লঙ্কাগুলো গোছানোর জন্য। ও মাসিমা লঙ্কাগুলো বৃষ্টি পড়ে যাচ্ছে, লঙ্কাগুলো তুলতে হবে। তখন বলছে লঙ্কাগুলো তুলি কি কী করবো কত, আমার কে লোক টাকা টকার টকার কানু টাকা নিচ্ছে, সে আসছে টাকা ধার চাইতে, টকাকে ছুরি মার দিবে কয়টে।
এই ছাদে তোমাদের কাপড় জামা তুলেছো? হ্যাঁ, সে তখন ফুল হয়েছিল অনেক কাপড় ছিল এদের, এদের জায়গাতে যাইনি, সব গাছে গাছে সব। কাপড় জামা তুলে সব
হ্যাঁ, তখন বলছে কে টাকা, কে লোক আসছে, হ্যাঁ কি নাম কয়লা সৌদানু মোল্লাপাড়ানু আসছে।
করা হয়নি এখনো, খাটে দিয়ে আগে আগে
তখন কে, এটা পাপু। আর যেই পাপু বলেছে এইবারে বকা আরম্ভ করছে।
হ্যাঁ।
আসছে না দেখবো।
হ্যাঁ, সে তাকে কি বকা, সেই আবার।
কে?